আর নয় কাউকে বোন, এবার চাই প্রজ্ঞাপন। 30 না 35, 35, 35।
এবারে কেন্দ্রীয় সমন্বয়ক ও উপদেষ্টার উপর চরমভাবে খেপেছে সাধারণ শিক্ষার্থীরা। সমন্বয়ক ও উপদেষ্টারা রাষ্ট্র গঠনের দায়িত্ব পেয়ে ভুলে গেছে সাধারণ ছাত্রছাত্রীদের কথা। যে কোটার জন্য দেশের সকল ছাত্র জনতা এক হয়ে আন্দোলন করেছে, সেই সাধারণ ছাত্রদের দাবির কথাই যেন মনে নেই তরুণ দুই উপদেষ্টা নাহিদ ও আসিফ মাহমুদের।
কোটা নিয়ে যে কোনো সিদ্ধান্ত এই প্রথম দফা পালনের পরেই আমরা বিবেচনা করব।
সাধারণ ছাত্র সমাজ এবার এক দফা দাবি নিয়ে কেন্দ্রীয় সমন্বয়ক ও উপদেষ্টাদের বিরুদ্ধে আন্দোলন জোরদার করতে রাজপথে আবারও মিছিল করছে। দর্শক, সাধারণ ছাত্র জনতার দাবি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করে দেওয়ার জন্য এক দফা দাবির আন্দোলনের রাজপথে নেমেছে সাধারণ শিক্ষার্থীরা। রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় সমন্বয়ক ও উপদেষ্টাদের বিরুদ্ধে আন্দোলন করার ডাক দেন সাধারণ শিক্ষার্থীরা। তারা বলেন, বিগত ১৫ বছর ধরে চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করার জন্য অনেকবার আন্দোলন করা হয়েছে, কিন্তু তা বারবার দেশের ফ্যাসিবাদী সরকার উপেক্ষা করেছেন। সাধারণ শিক্ষার্থীদের দাবি, তারা এজন্যই সমন্বয়কদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সফল করার লক্ষ্যে একসাথে কাজ করেন। তাদের সময়ের দাবি এখন চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করতে হবে। কিন্তু বৈষম্য বিরোধী কোটা আন্দোলনের পর তা যেন ভুলে গেছেন কেন্দ্রীয় সমন্বয়ক ও উপদেষ্টারা। সাধারণ শিক্ষার্থীর কোনো কথাই শুনছেন না তারা। তাই সকল সাধারণ শিক্ষার্থীরা একযোগে আবারও কেন্দ্রীয় সমন্বয়ক ও উপদেষ্টাদের বিরুদ্ধে আন্দোলনের রাজপথে ছুটে আসে। তারা বলেন, চাকরিতে বয়সসীমা ৩৫ করতেই হবে, অন্যথায় এই কেন্দ্রীয় সমন্বয়ক ও উপদেষ্টাদের জায়গা হারাতে হবে এবং তাদের হাত ধরে টেনে আবারও রাস্তায় নামাতে সময় লাগবে না।